সংকীর্তনের আয়োজন করেছে। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করি, ভগবান যেন তাদের শরীর মন সুস্থ রাখে, তাদের সংসার যেন সুখের হয়। যারা এই হরিনাম সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠানে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল, এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে কিছু দান দিয়ে, কিছু দক্ষিণা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ভগবান যেন তাদের আরো দেন এবং আরো দিতে করেন। আজকের দিনে সর্বপ্রথম এই দিনটিকে উদ্দেশ্য করে আজকে বাবা ভোলানাথের একটা স্তব করে আমরা মূল লীলায় প্রবেশ করব। প্রভু নিশম নিশম শেষ গুণম গুণহীন মহিষ গণাভরণম রণনীর্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিবকল্পতরু। প্রভু নিশম নিশম শেষ গুণম গুণহীন মহেশ গণাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিবকল্পতরু। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়।
আচ্ছা মায়েরা, আপনারা সকলে বাবা ভোলানাথের মাথায় জল ঢালেন? কারা জল ঢালেন একটু হাত তুলুন দেখি। ভোলানাথের মাথায় যারা জল ঢালেন হাত তুলুন দেখি। জল ঢাললে কি হবে? বাবা ভোলানাথ কিন্তু এই কলিযুগে আর নেই, তিনি কিন্তু রূপ পরিবর্তন করে দিয়েছেন। মৃত্যুঞ্জয় কার নাম? মহাদেবের নাম। কেন? সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে বাবা ভোলানাথ কিন্তু শিব হয়ে এসেছেন, কিন্তু একমাত্র এই কলিযুগে বাবা কিন্তু আর শিব হলেন না, রূপটা পরিবর্তন করে ফেললেন। আমরা যে এত জল ঢালছি বাবার মাথায়, জল ঢালছি বটে, কিন্তু বাবা তো কলিযুগে নেই, রূপ পরিবর্তন করে দিয়েছে। নবদ্বীপে নাভা দেবীর গর্ভে অদ্বৈত আচার্য রূপে অবতীর্ণ হলেন তিনি। তাহলে যারা হরিনাম সংকীর্তন এখন এই কীর্তনের আসন গ্রহণ করেছেন, একটু মনে প্রশ্ন যাচ্ছে না যে বাবা ভোলানাথ তিন যুগে শিব হলেন, কিন্তু কলিযুগে কেন আর শিব হলেন না? অপরাধ, অপরাধ আছে প্রচুর। এই বাবা ভোলানাথ একটা অপরাধ করে ফেলেছিল। দেখবেন আমরা চলতি কথায় একটা কথা বলে থাকি, পাপ ছাড়ে না বাপ। এই কথাটা শুনতে একটু কেমন লাগলেও এর ফলটা কিন্তু খারাপ নয়, এর উত্তরটা কিন্তু খারাপ নয় মা। বাবা ভোলানাথ যে অপরাধটা করে ফেলেছিলেন, সেই অপরাধের কথা জানতে হলে আমাদেরকে যেতে হবে মহাভারতে। যারা এখানে শাস্ত্র জ্ঞানী রয়েছেন তারা জানেন যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করেছিলেন, তাই তো? রাজসূয় যজ্ঞ যখন তিনি করলেন, ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে কিন্তু একটা একটা করে দায়িত্ব দিয়েছিল বাবা, সবাইকে একটা একটা করে কর্মের দায়িত্ব দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণের কাছে এসে বলেন, কৃষ্ণ তুই সকলকে দায়িত্ব বুঝিয়ে দিচ্ছিস, তুই নিজে কোনো দায়িত্ব নিবি না? ভগবান শ্রীকৃষ্ণ করজোড়ে বললেন, দাদা আমি নিজের জন্য দুটো কর্ম ফেলে রেখেছি। চমকে উঠেছে যুধিষ্ঠির মহারাজ। কি কৃষ্ণ, তুই সবাইকে একটা একটা করে কর্মের দায়িত্ব দিয়েছিস, আর তুই নিজের বেলা দুটো কর্ম নিয়েছিস? আচ্ছা কৃষ্ণ, তুই দুটো কর্ম কি নিয়েছিস? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দাদা, তোমার এই রাজসূয় যজ্ঞে যত সাধু গুরু ব্রাহ্মণ বৈষ্ণব ভক্ত আসবে, আমি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হয়ে তাদের প্রত্যেকের চরণ ধুইয়ে দেব। যেই এই কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, যুধিষ্ঠির মহারাজ চমকে, অসম্ভব কৃষ্ণ, এটা তুই কি বলছিস? এই রাজসূয় যজ্ঞে যারা আসবে তাদের না জানি কে উঁচু জাত কে নিচু জাত, তার কোনো ঠিক ঠিকানা নেই, আর তুই সকলের চরণ ধুইয়ে দিবি। তবে বাবা, ভগবান শ্রীকৃষ্ণ শুধু চরণ ধুইয়ে দেয়নি, আরো একটা কর্ম করেছিলেন। সেই রাজসূয় যজ্ঞে যত সাধু গুরু বৈষ্ণব প্রসাদ পাচ্ছিলেন, তাদের সকলের এঁঠো পাতাগুলো বাবা ফেলছিল ভগবান শ্রীকৃষ্ণ। আবার শুধু উচ্ছিষ্ট পাতাগুলো ফেলেনি মা, আরো একটা কর্ম করেছিল। যখন সেই এঁঠো পাতাগুলো নর্দমায় ফেলছে, আড়ালে গিয়ে সেই উচ্ছিষ্ট প্রসাদ থেকে একটু করে এঁঠো নিয়ে গোবিন্দ আমার সারা গায়ে মাখছে। আর এইটি এমন সময় দেখে ফেলেছে যুধিষ্ঠির মহারাজ। কৃষ্ণ, ছি, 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 তুই এই নোংরা কর্মগুলো করছিস কৃষ্ণ, ওদের পা ধুইয়ে দিচ্ছিস মেনে নেওয়া যায়, ওদের এঁঠো পাতাগুলো ফেলছিস তাও মেনে নেওয়া যায়, কিন্তু তুই এইভাবে ওদের এঁঠোগুলো সারা গায়ে মাখছিস। ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠলেন, দাদা, এই হচ্ছে আমার কর্মফল। যুধিষ্ঠির মহারাজ বললেন, কি কর্মফল? তার মানে তুই বলতে চাইছিস তুই পাপ করেছিস? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দাদা, এই পৃথিবীর মানুষ তো শুধু পাপ করে, কিন্তু আমি যে মহা মহা মহাপাপী। কি বাবা, ভগবান অপরাধ করেনি, পাপ কর্ম করেনি? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, কৃষ্ণ, তুই কি পাপ করেছিস?
ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দাদা, আমি যে অপরাধটা করে ফেলেছি সেই অপরাধটা এই যুগে নয়, ত্রেতা যুগে রাম অবতারে করেছিলাম। একজন মুনিপুত্রকে আমি হত্যা করেছিলাম। ভগবান রামচন্দ্র একটা মুনির পুত্রকে হত্যা করেছিলেন মা। সেই মুনিপুত্রটি কে? বিশ্বশ্রবা মুনির পুত্র রাবণ। রাবণকে কে হত্যা করেছিল? রঘুপতি রামচন্দ্র। তাহলে রাম অবতারে মুনিপুত্র হত্যা করার যে অপরাধ লাগলো, সেই অপরাধ খণ্ডন হচ্ছে না ত্রেতা যুগে। সেই অপরাধ খণ্ডন হলো কখন? এই দ্বাপর যুগে। ভগবান সেই ভক্তের চরণ ধৌত করে দিচ্ছে, উচ্ছিষ্ট গায়ে মাখছে। তাহলে এইটুকু কথা শুনে আমরা এই শিখলাম, অজান্তে যদি কেউ পাপ করে ফেলে, কোটি কোটি জন্মের পাপ যদি কারোর চাপা থাকে, তাহলে সেই পাপ থেকে মুক্ত হতে গেলে সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত করো। যদি তাও না পারো, তাদের উচ্ছিষ্ট পাতাগুলো ফেলে দাও। আবার যদি সেটাও না পারো, সেই এঁঠো থেকে একটু এঁঠো নিয়ে তোমার সারা গায়ে মাখো, তাহলে কোটি কোটি জন্মের পাপ থেকে তুমি মুক্তি লাভ করবে। তা ভগবান শ্রীকৃষ্ণ সেই রাজসূয় যজ্ঞের দরজার ধারে দাঁড়িয়ে যত সাধুগুরু ব্রাহ্মণ বৈষ্ণব আসছে সকলের চরণ ধৌত করে দিচ্ছে। পবনদেব, বরুণ দেব, ব্রহ্মা, সাবিত্রী, শিব, দুর্গা সকলে লাইনে দাঁড়িয়ে আছে পরপর। এমন সময় পার্বতী বাবা ভোলানাথকে ডেকে বললেন, প্রাণনাথ, ও প্রাণনাথ, চেয়ে দেখো কৃষ্ণ সকলের চরণ ধৌত করে দিচ্ছে, চলো আমরা আমাদের চরণ দুটো ধৌত করে নিই। যেই না এই কথা বলেছে মা, বাবা ভোলানাথ তো আর আমাদের মতো সাজা বৈষ্ণব নয়, পরম বৈষ্ণব। যেই না এই কথা বলেছেন শিবকে, বাবা ভোলানাথ বললেন, পার্বতী, তোমার কি মাথার গন্ডগোল হয়ে গেল নাকি? আমার মনে হয় তোমার মাথার গন্ডগোল হয়ে গেছে। যার একটা ইশারা এই জগৎ চলে, যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের মালিক, তিনি সকলের চরণ ধৌত করছেন, আর আমরা আমাদের মতো মহাপাপীর চরণ দুটো এগিয়ে দেব। শোনো পার্বতী, তোমার যদি চরণ ধোয়ানোর এত ইচ্ছা হয়, তুমি যাও, তুমি লাইনে দাঁড়িয়ে থাকো, আমার মতো মহাপাপীর চরণ কৃষ্ণ ধোয়াতে পারবে না।
এই বলে মা বাবা ভোলানাথ কিন্তু বেলাইন হয়ে গেলেন। লাইনে দাঁড়িয়েছিলেন, এবার বেলাইন হয়ে গেলেন। আড়ালে দিয়ে লক্ষ্য করলেন ভগবান শ্রীকৃষ্ণ মাথাটা নত করে সকলের চরণ ধৌত করছে, আর তার পায়ের মাঝখানে একটু ফাঁকা মতো রয়েছে। এবার বাবা ভোলানাথ আড়ালে গিয়ে একটা কুকুর রূপ ধারণ করেছে। আপনাদের প্রশ্ন জাগবে, বাবা ভোলানাথ পরম বৈষ্ণব, কুকুর সাজলো কেন? এই যে কীর্তন শ্রবণের আসনে বসেছেন আপনারা, কীর্তন শুধু শুনলেই হবে না, অনুভবের দরকার আছে, অনুভব করতে হবে। এই পৃথিবীতে যত পশু পাখি আছে সব থেকে প্রভু ভক্ত কে? প্রভু ভক্ত কাকে বলা হয়? কুকুরকে। বাবা ভোলানাথ আড়ালে গিয়ে একটা কুকুর রূপ ধারণ করেছে, আর দেখছে ভগবান কিন্তু মাথাটা নত করে সকলের চরণ ধোয়াচ্ছে। এই জায়গাটাই বাবা ভোলানাথের একটু বোঝার ভুল হয়েছে। ইন্দ্রের সহস্র লোচন, সারা গায়ে চোখ চিহ্ন। কেন? কারণ গৌতম মুনির স্ত্রী অহল্যার সতীত্ব নষ্ট করেছিল, তাই গৌতম মুনি অভিশাপ দিয়েছিলেন তোর সর্ব অঙ্গে হয়ে যাক ভোগ চিহ্ন। পরবর্তীকালে যখন ক্ষমা চাইল তখন সর্ব অঙ্গে হয়ে গেল চোখ চিহ্ন। কিন্তু বাবা, ইন্দ্রের গায়ে সহস্র চোখ চিহ্ন রয়েছে, আবার ভগবানের গায়ে তো আরো চোখ, আরো বেশি চোখ রয়েছে। বাবা ভোলানাথের এই জায়গায় একটু বোঝার ভুল হয়েছে। এবার যেই কুকুর রূপ ধারণ করেছে, দেখছে পায়ের মাঝখানে একটু ফাঁকা মতো রয়েছে। এবার সেই ফাঁকার মধ্যে যেই মাথাটা ঢুকিয়েছে, ভগবান চালাকি করে পা দুটো চেপে ধরেছে, কুকুরের কানের কাছে পা দুটো চেপে ধরেছে। এবার সেই কুকুর রূপী শিব ঘেউ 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 করছে, বলছে কৃষ্ণ আমাকে ছেড়ে দে, কৃষ্ণ আমাকে ছেড়ে দে, কৃষ্ণ আমাকে ছেড়ে দে। ভগবান বলছে ছেড়ে দেবার জন্য তো ধরি নাই, যাকে একবার ধরি তাকে আর কখনো ছাড়ি না, যাকে একবার ছেড়ে দিই তাকে আর জীবনে ধরি না। কি বলছে ভগবান কৃষ্ণচন্দ্র? বলছে যাকে একবার ছেড়ে দিই তাকে আর কখনো আমি ধরি না, আর যাকে একবার ধরে নি তাকে আর জীবনে আমি ছেড়ে দিই না। তোমার মতো বৈষ্ণবের যদি চরণ ধোয়াতাম তাহলে বোধ হয় কম হতো, তাই কৃপা করে তুমি আরো দুটো চরণ জুড়ে দিয়েছ। কি বললেন কথাটা লক্ষ্য করুন। বলছে তোমার মতো বৈষ্ণবের যদি দুটো চরণ ধোয়ানো হতো তাহলে কম হতো। আচ্ছা, শিবের কটা পা? মায়েরা উত্তর দিন, শিবের কটা পা আছে? দুটো পা। আর কুকুরের কটা পা? চারটে পা। সেই জন্য বলছে তোমার মতো বৈষ্ণবের যদি দুটো চরণ ধোয়াতাম আমার ভগবান নামের কলঙ্ক রটে যেত, তাই কৃপা করে তুমি আরো দুটো চরণ জুড়ে দিয়েছ। দাও দাও চরণ বাড়ায়
আমায় দাও দাও চরণ বাড়ায়ে দাও,
দাও দাও চরণ চরণ বাড়ায়।
আমায় দাও দাও চরণ বাড়ায়ে দাও।
কুকুর রূপী বাবা ভোলানাথ বলছে, কৃষ্ণ এটা তুই কি করছিস কৃষ্ণ? তোর চোখের জল এই কুকুরের পায়ে। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, হে বৈষ্ণব, ভগবান কৃষ্ণচন্দ্র যখন সকলের চরণ ধৌত করেছে মা, ঘটিতে করে জল দিয়ে ধুইয়েছে, আর সেই কুকুর রূপী বাবা ভোলানাথের চরণ ধোয়াচ্ছে কেমন করে লক্ষ্য করুন। সেই কুকুরের চারটে পা এক জায়গায় দড়ি দিয়ে বেঁধেছে, আর বেঁধে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। খাল বিল নদী নালা পুকুরের জল নয়, চরণে সেই চরণ ধোয়াচ্ছে কেমন ভাবে? নয়নের জলে চরণ ধোয়াইল,
নয়নের জলে চরণ ধোয়ায়ে দাও,
নয়নের জলে
বাবা
চরণ ধোয়া
আমার নয়নের জলে চরণ ধোয়ায়ে দাও।
বাবা ভোলানাথ বলছে, কৃষ্ণ, আজ যেমন তোর চোখের জলে আমার এই কুকুরের রূপী, এই কুকুরের চরণ ধোয়া গেল, আমিও কথা দিচ্ছি আগত কলিযুগে আর আমি শিব হব। এই শিব হয়ে তোর চরণে যে অপরাধ করলাম, আমিও কথা দিচ্ছি। দেখুন মা, আমাদের প্রথম প্রশ্ন কি ছিল? বাবা ভোলানাথ তিন যুগে শিব হয়ে এসেছেন, কিন্তু কলিযুগে কেন শিব হচ্ছেন না? এবার উত্তরটা পেয়ে গেলাম। বাবা ভোলানাথ বললেন ভগবানকে, এই কুকুর রূপ ধারণ করে তোর চরণে যে অপরাধ করলাম, আগত কলিযুগে আমি যাব নদিয়ার নবদ্বীপে। কারোর ডাকে নয়, একমাত্র আমার ডাকে তোকে গোলক ছেড়ে এই নদিয়ার নবদ্বীপে আসতে হবে। আমি তোর থেকে 52 বছরের বড় হব, কিন্তু 52 বছরের বড় হয়ে আজকে যেমন তোর চোখের জল এই কুকুরের পায়ে পড়ল, এই কুকুর যেদিন অদ্বৈত আচার্য হবে, এমনি করে চরণ ধোয়াইব। নিতাই গৌর হরিবল হরিবল,
চরণ ধোয়াইব।
এমনি করে চরণ ধোয়াইব।
এমনি করে চরণ ধোয়াইব।
এই কারণেই বাবা ভোলানাথ তিন যুগে শিব হলেন, কিন্তু কলিযুগে আর শিব নয়, অদ্বৈত আচার্য গোসাই হয়ে তিনি সেই ব্রজের কৃষ্ণকে নদিয়ার নবদ্বীপে এসে অবতীর্ণ করলেন। আসুন আজকে আমরা আমাদের আলোচ্য লীলায় প্রবেশ করি। সর্বপ্রথমে আমাদের ঘরের ছেলে নিতাই গৌরকে আমরা আহ্বান করি। নিতাই গৌর দুটি ভাই যারা, আজ তারা দু ভাই এসেছে রে। নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে। নিতাই গৌর হরি বল।
আমার নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
আমার নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
আজ হরি বল, সকলে দুটি বাহু তুলে একসঙ্গে নিতাই গৌর হরি বল। আজ হরি বল হরি বল বদন ভরে হরি বল।
আজ হরি বল হরি বল বদন ভরে হরি বল।
আজ হরি বল হরি বল বদন ভরে হরি বল।
আজ হরি বল হরি বল বদন ভরে হরি বল।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
আমার নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
আমার নিতাই গৌর দুটি ভাই যারা, তারা দু ভাই এসেছে রে।
তারা দু ভাই এসেছে রে।
আজ তারা দু ভাই এসেছে রে।
তারা দু ভাই এসেছে রে।
আজ তারা দু ভাই এসেছে রে।
আজকে আমরা যে লীলা রস আস্বাদন করব সেই লীলাটি হচ্ছে শ্রীমতী রাধারানীর দুর্জয় মান। আসুন সকলে মনোনিবেশ করে এই লীলা রস আস্বাদন করি। অন্ত কৃষ্ণ বহির গোরা,
বহি গোরা
প্রভুর যে পরে মনে
মনে
আপনা আপনি প্রভু
আপনি প্রভু
ধরয়ে চরণে,
ধরয়ে চরণে,
আপনা আপনি প্রভু ধরয়ে চরণে,
আপনা আপনি প্রভু ধরছে বলে।
আপনা আপনি আপনি প্রভু অন্ত কৃষ্ণ বহির্গোরা,
আমার অন্তরে কৃষ্ণ, আমার বহিরঙ্গে গোরা,
অন্ত কৃষ্ণ বহির্গোরা, প্রভুর যে পরে মনে দেখো আপনা আপনি আপনি প্রভুধার, আপনি প্রভুধার, আপনি প্রভুধার। আমার গৌরাঙ্গ কাঁদিছে, হৃদয় গৌর হরি বল হরি বল।
আমার গৌরাঙ্গ কাঁদিছে,
আমার গৌরাঙ্গ কাঁদিছে,
আমার গৌরাঙ্গ কাঁদিছে।
আপনার চরণ ধরে। আমার গৌরাঙ্গ কাঁদিছে,
আপনার চরণ ধরে গৌরাঙ্গ কাঁদিছে,
আপনার চরণ ধরে, চরণ ধরে, চরণ ধরে গৌরাঙ্গ কাঁদিছে।
আপনার চরণ ধরে গৌরাঙ্গ কাঁদিছে।
ভাব বোঝা তো যায় না,
ভাব বোঝা তো যায় না,
ভাব বোঝা তো যায় না,
ভাব বোঝা তো যায় না।
আমার ভাব নিধি শ্রী গৌরাঙ্গে, ভাব বোঝা তো যায় না।
আমার ভাব নিধি শিবরাঙ্গে, ভাব বোঝা তো যায় না।
ভাব নিধি শ্রী।